ছোটবেলা থেকে আসলে ইচ্ছা ছিল যে মানে ভিন্ন ধর্মী কোনো একটা এনভায়রনমেন্টে আমি যাব। যখন ছোট ছিলাম শুধু জানতাম যে একটা ভিন্ন কিছু করব, কিন্তু সেটা জানতাম না যে কিভাবে। আমি প্রথম আলোর মাধ্যমেই আমার ইউনিভার্সিটি সম্পর্কে জানতে পারি। সব কাগজপত্র এওডব্লিউতে জমা দিয়েছি, দেন আমি শর্ট লিস্টেড হয়েছিলাম। তারপর আমি জানতে পারি যে আমি প্রথম আলো স্কলার, আমি ওখানে ফুল বৃত্তিতে পড়াশোনার সুযোগ সুযোগ পেয়েছি আর এভাবেই আমার যাত্রা শুরু হয়েছে। প্যারিসে যাওয়ার সুযোগটা আমি প্রথম শুনতে জানতে পেরেছি এওডব্লিউতে যখন আমি প্রথম বছর ভর্তি হই তখন। স্টুডেন্ট অ্যাম্বাসেডর হিসেবে দুই বছর কাজ করেছি, বিভিন্ন ইভেন্ট অর্গানাইজেশন করেছি, আমার প্রফেসরদের সাথে সামার প্রজেক্ট করেছি। তারপর অফকোর্স পড়াশোনা অনেক ভালো মতো চালাতে হয়েছে, কারণ সিজিপিএ যাতে হাই রাখতে পারি। সব মিলে তারপর আমি থার্ড ইয়ারে সিয়ন্সপোর জন্য ক্যান্ডিডেট হই। সেখানে চল্লিশ জন ক্যান্ডিডেট ছিল এবং অনেক চার দফা সিলেকশনের পর দুইজনকে সিলেক্টেড করা হয়, যার মধ্যে আমি একজন ছিলাম। আমার আন্ডারে হচ্ছে আমি এরকম বিভিন্ন কনসোর্সিয়াম যেগুলো বলে সেই কনসোর্সিয়ামগুলো আমি ম্যানেজ করি, internal communication, external communication, European পার্লামেন্টের সাথে। মেনলি হচ্ছে এন্টারপ্রেনারশিপ নিয়ে আমাদের প্রজেক্টগুলো। ভবিষ্যতে আমার ইচ্ছা হচ্ছে যে আমি নারীদের নিয়ে কিছু একটা করব, পাবলিক পলিসি ফিল্ডে মানে কমপ্লিটলি ডাইভার্ট করার একটা ইচ্ছা আছে এবং আমি চাই যে ভবিষ্যতে যাতে ইউরোপিয়ান পার্লামেন্টে ইন্টিগ্রেট হতে পারি ওয়ান ওয়ে অর অ্যানাদার। আমি আমার জুনিয়র ফেলো বা আমার সহপাঠী, আমি সবাই তাদের সবাইকেই বলবো যে হেরে যাব সেটা চিন্তা করে আসলে আগে বাড়লে হবে না। প্রত্যেকটা স্টেপেই একটা করে সামাজিক হোক পারিপার্শ্বিক হোক একটা প্রতিবন্ধকতা থাকবে, কিন্তু সব প্রতিবন্ধকতাকে জয় করে চলতে হবে, সেরকম একটা আসলে মানসিকতা রাখতে হবে।